কালির নয়ন জলে জালে বুক ভেসে যায় কি সবে কামড়াই লয় আমার বললো বই আমি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে ছিলাম শিশু ছিলাম ভালা নাছিল ছিল সংসারের জ্বালা সদাই থাকিত মায়ের সঙ্গে ভালো না ছিল সংসারের গালা সদাই থাকি তোমায়ের সঙ্গে আমার দেহেতে আইলো জুয়ানি উদন বহে গাঙ্গে পাখি ওই কামিনি বসিল ভাবে ভাঙ্গ নৌকা বাইতে আইলাম সঙ্গে ভালো মা দিল দি ও বল আমি করলাম কি রঙ্গে ভাঙ্গ নৌকা বাইতে আইলাম গঙ্গে ভালো জানেন মাস্টার জানাই কালির নয় জলে বুক ভেসে যায় ইসে কামড়াই লো আমার গায় কালি জলে ছিলাম বাড়া গলি তালা যেতে চাই মর ভেস ছিলাম জুয়ান হয়েছে বুড়া লইয়া গেল বা কাা গুড়া যেতে চাই মর ভে চিন্তা করো আপন মনে মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে ভাঙ্গা নৌকা আইলাম গঙ্গে মাল মা अवैलो बहिनी कि रङे भाङ नौका भाइ आइलम गङ्गे मावैलो बहिनी कि रङे भाङ नौका भाइते आइलम गङ्गे